Hi friends, good morning. তো আশা করছি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে ঘড়িতে 7:30। আর আমি সকালবেলা উঠেছিলাম, উঠে বাসি কাজকর্ম করে নিয়েছি। আর এখন আমি ঘরদোর গোছাবো, বিছানা টিছানা তুলবো। তো চলো শুরু করা যাক।
তো আমি উঠেছিলাম সকাল 6টায়, কারণ ভেবেছিলাম ছেলের স্কুল আছে, কারণ ওর মাসের ফার্স্ট শনিবার হচ্ছে স্কুল ছুটি দেয়। তো সামনে শনিবার যেহেতু ঈদের জন্য ছুটি ছিলই, তো আমি ভাবলাম তাহলে এই শনিবার হয়তো স্কুল হবে। তো স্কুল হয়নি, ওকে রেডি করে পাঠাবো বলে আরও তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। তো পাঠিয়েও দিয়েছিলাম। ইতিমধ্যে ও ব্যাক করেছে, কারণ বলল যে স্কুল আজকে ছুটি, তো সে কারণে ও চলে আসছে। আর ওটাই আমি ওর সাথে কথা বলছি। তো আমি বিছানা গোছাচ্ছিলাম, ইতিমধ্যে ওরা চলে এসছে। দিয়ে ছেলের মনটা খারাপ, কারণ তার স্কুলে ওর বন্ধু হয়ে গেছে, তো স্কুলে যেতে ও বেশি পছন্দ করে। আর বন্ধুর সাথে কথাবার্তা, খেলাধুলো এসবও হয়, ফলে ওর স্কুলে খুব ভালো লাগে ও বলছে। তো আজকে যেহেতু স্কুল হলো না, তোর বন্ধুর সাথে সেরকমভাবে কথাবার্তাও হয়নি, মানে সেরকম কি হয়নি, বন্ধুর সাথে দেখা হয়নি, ওই জন্য ওর মনটা খারাপ। তো ওই জন্যেই বললো যে আমি এখন খেলা করব। তো আমি বললাম বাবা তাহলে এখন একটু পড়ে নাও সকালবেলা, কারণটা তারপরে সকালবেলা পড়াশুনো করে তারপরে খেলা করবে। তো কিছুতেই শুনলো না, বলছে না আমি আগে খেলা করব, আমার মন ভালো নেই। তো ওর পাপা একটু ওর সঙ্গে বল খেললো, দেখতেই পেলে। আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে ভাবলাম বিছানাটা গুছিয়ে নিয়ে আগে ওকে পড়াবো, কারণ ওকে একটু হরলিক্স খাইয়েই পাঠিয়েছিলাম, দিয়ে ও এখন আর কিছু খাবে না। তো ওই জন্যেই ভাবলাম ওকে একটুখানি পড়াবো, তারপর আমি বাকি কাজগুলো করব, তা নয় তো আর পড়বে না। ও ঠান ওকে নিয়ে গেছিলো, বললো যে তোর মা কাজকর্মগুলো সারুক, দিয়ে স্নান করবে, তুই আমার কাছে চ, ততক্ষণ পড়বি। তো ও ঠান নিয়ে গেছিলো, কিন্তু পড়াতে বসাতে পারিনি। প্রথমে বললো যে ঠিক আছে পড়বো, কিন্তু গিয়ে আবার ঘুরে চলে এসছে, ও পড়েনি। তো ওই জন্য ও কারো কাছে পড়বেও না মাম্মাম ছাড়া, ওই জন্যেই আমি ভাবলাম যে না ওকে আগে একটু পড়িয়ে তারপর আমি যাব। তো ওকে তাই বলছি বাবা একটু পড়ে নাও, নানাভাবে বলছি, অনেকভাবে বোঝাচ্ছি, তো কিছুতেই বুঝছে না। তো ওই দেখো ওর সঙ্গে আমি ভালো করে বুঝিয়ে বুঝিয়ে বলছি যে এখন একটু পড়ে নাও, তারপর খেলা করব মা বেটু একসাথে, আজকে আমি তোমার সাথে খেলা করব। তো ওকে অনেকভাবে বুঝিয়ে রেডি করিয়েছি, তারপরে একটুখানি পড়াতে বসেছিলাম। তো আমার বেড কভারটা বা বিছানাগুলো ঠিকঠাক করা হয়ে গেছে, বেড কভারটাও ছেড়ে পাতা হয়ে গেছে। দিয়ে আমার সকালবেলা খালি পেটে একটু হোমিও ওষুধ আছে, তো সেটা একটু খেয়ে নিচ্ছি, কারণ মনে থাকবে না। তো এখন হোমিও ওষুধটা খেয়ে নিয়ে ওকে আগে একটুখানি পড়াবো। আর ওকে পড়ালে, ওকে একটু খাওয়ালে, ওর কাজকর্মগুলো করে নিলে মনে হয় যেন আমার সবথেকে বড় কাজগুলো হয়ে যায়। তো আমি এখন মশারিটাকে ভাঁজ করে রেখেছিলাম, তো মশারিগুলোকে আমি এইভাবে ভাঁজ করে আবার ব্যাগের মধ্যে ভরে রাখি। এটা বাবার বাড়িতেও করি, আমি এখানেও করি। আর এখানে ওর একটা ছোট ছেলের একটা ছোটোবেলা সেই লাল একটা ঝুড়ি কেউ একজন গিফট করেছিল, তো সে কারণে ওই ঝুড়িটাতে তো আর কোনো কিছু রাখা হয় না। আগে ওর খুব ছোট ছিল তখন ওর জামা কাপড়গুলো রাখতাম, তো এখন আর রাখি না। তো আমি মশারিটা ওর মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি, আরও যাবতীয় অনেক কিছু জিনিস ফিনিস রাখি। আর হ্যাঁ, ওর টুকিটাকি খেলনাও আছে ছোটোখাটো। তো এখন আমি ওর মধ্যে ওই ঝুড়িটার মধ্যে ব্যাগটাকে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর হ্যাঁ, একটা ছেলের গামছাও আছে ছোট, কারণ নিচেতে যখন থাকি হাত মুখ পা মোছার জন্য একটা গামছার প্রয়োজন হয়, কারণ আমার তো জামা কাপড় সব ওপরে, তো আমি একটা নিচে একটা গামছা রেখেছি ওর জন্য। তো আমি সব ওর মধ্যে ঝুড়িটার মধ্যে রেখে দিই, দিয়ে তাকটাকে ঠিকঠাক করে আবার ঝুড়িটাকে রেখে দিলাম। আর এই ক্যারি ব্যাগটা ঝুড়িটার উপর রেখে দিই, কারণ এই ক্যারি ব্যাগটাতে সে ছেলে যখন স্কুল যায় তখন সেই স্কুলের ড্রেসগুলো আর ওর ব্যাচ টাই যাবতীয় ওই ক্যারি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিই। আর যেহেতু স্কুল ছুটি, তো সে কারণে ভাবলাম জামা কাপড়গুলো কেচে দেবো, তো সেই জন্য আর জামা কাপড়গুলো ক্যারি ব্যাগে ঢোকাইনি, আমি এগুলোকে নিয়ে যাব কাচতে, তারপর কেচে দেবো। আর এই ক্যারি ব্যাগটাতে করে ও স্কুল থেকে রোজ আসে, আর আমি ওই ক্যারি ব্যাগে করে কাপড় জামাগুলোকে ভাঁজ করে করে রেখে দিই। দিয়েও খুব অতি কষ্টে ওকে পড়াতে বসেছি, কিন্তু ও প্রথমেই লিখবে না বলে ওকে প্রথমে বাংলা ছড়া দিয়ে শুরু করেছিলাম। তো ওকে পড়াশুনো করিয়ে ওর এখন বই খাতাগুলো গোছানোর পালা, তো সেগুলোকে গুছিয়ে এবার বাকি কাজগুলো করব। তো আমার সকাল থেকে এত কাজ যে আমি মনে হয় যেন আমি নিঃশ্বাস নেওয়ার টাইম পাই না, কারণ সকাল থেকে উঠে এক মুহূর্ত বসার টাইম পাইনি, শুধু ছেলেকে পড়াতে বসেছিলাম ওইটুকু টাইমটাই। তো তাও আবার বেশিক্ষণ না, ও পড়তে বসে না, জোরের উপর আধ ঘন্টা যদি ও পড়ে তাহলেই এনাফ। তো বেশিক্ষণ ওকে বসিয়ে রাখতে পারি না, আর জোর করে বসিয়ে রাখলেও ও বদমাইশি করবে, পড়াতে মন দেবে না, আসলে অনেক অনেক রকম ভঙ্গি করে, তার জন্য ওকে আমি জোর করে বসিয়েও রাখি না, যতটুকু পড়ে ততটুকুই ওকে আমি পড়াই। তো আমি এই খাতা টাতা বই টই সব গুছিয়ে রেখে দিলাম, আর এই তাকটার মধ্যে সব গুছিয়ে রেখে দিলাম। দিয়ে ও দেখো আমার পেছন পেছন ঘুরছে, কারণ ও আজকে মতলবই ওর একটা অন্যরকম, কারণ আজকে স্কুল যায়নি, ওর মন খারাপ, বন্ধুর সাথে দেখা হয়নি। তো ও এখন আমার পেছন পেছন ঘুরছে আর আমি বক বক করছি। তো আমি এখন আলমারি ফালমারি সব মুছে নিই, এগুলো তো আমি রোজই মুছি, তোমাদেরকে আর কী বলবো, এগুলো আমি রোজ করি, আর এগুলো না করলে আমার ভালো লাগে না। আর সত্যি কথাই বলতে জিনিসপত্র যদি রোজ আমি ঝেড়ে মুছে গুছিয়ে রাখি তো পরিষ্কার পরিচ্ছন্নতা তো আছেই, তার সাথে সাথে জিনিসপত্রগুলোও ভালো থাকে। তো এই যে ফ্রিজটা এখন মুছে নিচ্ছি, রোজই করি, তারপরেও মুছে নিচ্ছি, তাতে করে ধুলো টুলোগুলো একটু কম হয়। আর ডিপ ক্লিনিংয়ের ব্যাপার আমার থাকে না, সত্যি কথাই থাকে না, কি পুজো কি অনুষ্ঠান, শুধু ওই যে বাবার বাড়ি যখন চলে যাই তখনই আমি দু মাস বা আড়াই মাস বা এক মাস যখন থাকা হয় না তখনই এসে আমাকে ডিপ ক্লিনিং করতে হয়। তো এখন আমি সব গুছিয়ে নিলাম, দিয়ে এখন ঝাড় দিয়েছি। আর ছেলে দেখো জামরুল খেয়ে খেয়ে ফেলেছে মেঝেতে, দিয়ে ভর্তি করেছে, সেগুলোকে আবার ঝাড় দিয়ে দিয়ে ফেলছি। আর রান্নাঘরটাও বললাম না, সকালবেলা আমি ঝাড় দিয়ে সকালবেলা একটু ন্যাতা দিই, আর রাত্রিবেলায় তো আমি সব পরিষ্কার করে রাখি, বাসন মেজে রান্নাঘর গ্যাস যাবতীয় সব মুছে ক্লিন করে রাখি। কিন্তু সকালবেলা বাসি হয়ে যায় বলে একটুখানি ন্যাতা দিই, আবার ঝাড় দিই। তো সেরকমই ন্যাতা ঝাড় দিয়ে রেখেছিলাম। তো আবার এক রাউন্ড যখন পরিষ্কার করতে করি তখন আবার এক রাউন্ড ঘর থেকে ঝাড় দিয়ে আবার সব কিছু পরিষ্কার করে বার করি। আর ছেলে ওইদিকে জিনিসপত্র বাটি ফুটি এটা সেটা নিয়ে খেলা করছে, আর ওকে আমি বারণও করতে পারছি না, কারণ ওরও একটা কাজ চাই বা খেলার লোক চাই বা খেলা চাই, তো ও ওই দিকটা ব্যস্তভাবে থাকে আর আমি কাজ করি, ওই জন্য আমি ওকে খুব একটু ওই সাইডটা একটু কমই বকলাম, কারণ ওর দিকটা একটু নজর কম দিলে আমার কাজগুলো হবে। আর যদি ওকে বারণ করি তাহলে বলবে আমার সঙ্গে খেলা করো, তখন আমাকে কাজ করতে দেবে না, বিরক্ত করবে। তো আমি ওপরে চলে এলাম, ওপরে এসে আগে জানলাটা খুলে দিলাম। আর অত্যাধিক গরম বাবা, দিয়ে এত গরম যে ওপরে ঘরটা ঘুম হয়ে গেছে জানলা লাগিয়ে। তো আমি এসে সেই জানলাটা খুলে দিলাম আর একটু আলনার কাপড়গুলো ঠিক করে নিলাম। যদিও বা বললাম না আমার সব টিপটাপই থাকে। এই বিছানাটাও তাই আগের দিন ঝেড়ে একদম উঠিয়ে ঝেড়ে পরিষ্কার করেছি, ওই জন্য আজকে আর ঝেড়ে উঠিয়ে পরিষ্কার করানো দেখালাম না। আর ভিডিওগুলো এতটাই লেন্দি হয়ে যাচ্ছে যে ভাবলাম শর্টে করি, ওই জন্য আর পুরো ঝেড়ে উঠিয়ে মানে ক্লিন করাটা সব দেখালাম না। দিয়ে রাতের যে মানে বিকেলবেলা আমি যে কাপড় নাইটি ছাড়ি সেটাকে আমি কেচে দিয়ে দিই, সারা রাতে শুকিয়ে যায়। ছেলের জামা কাপড়ও থাকে, তো সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো ভাঁজ করে দিলাম। আর আলমারিটাকে, উপরে আলমারিটাকে মুছে নিচ্ছি। আর দেখো যে ছেলে আবার আমার পেছন পেছন চলে এসছে। ও মানে এখানে আমার শ্বশুরবাড়িতে এলে ছেলের এমন অবস্থা হয়, মা ছাড়া ওর কেউ নেই, কারণ কারোর সঙ্গে সেভাবে অতটা ও মানে যায় না বা থাকে না কারো কাছে, আমার কাছেই সব সময়। তো আমি এরকম কাজ করি আর ও আমার পেছন পেছন ঘোরে। দিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে নিচ্ছি। দিয়ে স্নানে যাব বলে সাবান সার্ফ সবগুলো বার করছি, দিয়ে একবারে সেগুলো বাইরে রাখবো, রেখে ওখান থেকেই যাব। আর বাথরুমে আমি সাবান সার্ফ রাখিও না, আমি ঘরে এইভাবেই সাবান সার্ফ রাখি, কারণ একটা নিশ্চয়ই আছে যেগুলো তোমাদেরকে আর খুলে বললাম না। তো সে কারণেই সাবান সার্ফ সব হাতে নিয়ে বেরোলাম। চান করার সময় ঘরটা মুছে নিলাম, দিয়ে এসে ঘর মুছে ফুছে এসে তুলসী গাছে জল দিচ্ছি। আর 9:30 বাজে এখন ঘড়িতে, দিয়ে জল এসছে। আর তাড়াহুড়ো করে নিচে এসছি, জল চলে যাবে, কারণ এই জলটাই আমি তুলসী গাছে দিই। গঙ্গা জল দিলে দেখি তুলসী গাছটা ভালো হয় না, আর যা রোদ গরম পড়েছে ওইটুকু গঙ্গা জলে কিছু হয় না। তো আগে গাছটাতে ভালো করে জল দিয়ে নিলাম, কারণটা হচ্ছে প্রচুর মাকড়সার ঝুল হয় প্রত্যেকটা দিন, আর সেগুলোকে ঝেড়ে ফেলতে পারছিলাম না, ফলে ভালো করে জল দিলাম। তারপরে জল দিয়ে প্রণাম করে ঠাকুর প্রণাম করে এসে রান্না বান্নাও সেরে নিয়েছি, যেটা তোমাদের দেখানো হয়নি। তো এখন খাওয়া দাওয়ার পালা, দেখো ওরা খাচ্ছে এখন। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো।
হাই ফ্রেন্ডস, এখন বিকেল 3:30 বাজে, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। দিয়ে আমি এখন চৌবাচ্চা পরিষ্কার করতে নামবো। তো দেখো কিভাবে আমি চৌবাচ্চা পরিষ্কার করছি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপর চৌবাচ্চা পরিষ্কার। চৌবাচ্চাতে যেহেতু কেন জানি না জলের স্পিড খুবই কম, জল হচ্ছে না ঠিক মতো। তো জল যেহেতু তুলে নেওয়া হয়েছে মোটরে, তো দেখছি জল নেই, তো পাতা টাতা পড়ে অনেকটাই নোংরা হয়েছিল, সে কারণে ভাবলাম চৌবাচ্চাটা পরিষ্কার করি। আর আমার নোংরা জিনিস একটুও ভালো লাগে না। আর এই পুরনো বাড়ি বলে দেখেইছো, যত পরিষ্কার করি তত নোংরা নোংরাই মনে হয় যেন। তো কিছুটা জল ধরে নিলাম বালতিতে, কারণ ধুতে হবে বলে। আর তারপর চৌবাচ্চার পাতা অনেক পড়েছে, আম গাছের পাতা, সেগুলোকে বার করব, বার করে ভালো করে ক্লিন করব। আর এটা টাইম কলে জল আসে, এই চৌবাচ্চাতে সব জমা হয়। আর এখান থেকে মোটর লাগানো আছে, সেটা <clears throat> তিনতলার ছাদে ট্যাঙ্কি বসানো আছে, সেখান থেকে সেখানে জল তোলা হয়। আর আমি এখন পরিষ্কার করছি, বরকে বলছিলাম একটু হেল্প করো, তো হেল্প করবে না, ও খেয়েটেই শুয়ে পড়েছে। তো আমি ভাবলাম তাহলে আমি করি, কারণ আমি তো সব কাজ, আমার রান্না বান্না সেরে, খাওয়া দাওয়া সেরে, বাসন মাজা সব কিছু এভরিথিং, মানে বাসন খাওয়া দাওয়ার পর আবার সে ঘরগুলো পরিষ্কার করা, মোছা, এঁঠো বাসন তোলা সব কিছু করে আবার বিকেলের মতো উঠোন ফুঠোন ঝাড় দিয়ে নিয়েছিলাম। দিয়ে ভাবলাম তাহলে এটাই পরিষ্কার করে নিই। তো এটা পরিষ্কার করে তারপর আবার উপরে যাব, উপরে গিয়ে গা ধোবো। আর রোজই আমি গা ধুই, আর গরম যা পড়েছে গা না ধুলেও নয়। তো এই সব মানে ঘেটে ঘুটে কাদা ফাদা লেগে যায়, নাইটিতে কাদা ফাদা লেগে যাবে, তো সে কারণে তো এমনিতেও ধুতে হবে, আর এমনিতেও আমি রোজই তাই করি। রান্না বান্না সেরে গিয়ে আবার গা ধুই, কাপড় ছাড়ি। তো এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর শ্যাওলাও হয়েছে প্রচুর, কিন্তু সব ঘষে ঘষে তোলার মতো টাইমও আমার নেই, আবার এডিট করব। এই সবগুলো করে আবার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে তারপর ও ঘুমিয়ে থাকাকালীনই আমাকে সব সেরে সুরে এসে আবার আমাকে এডিট করতে হবে। আর তা নয়তো উঠে পড়লে আবার ওকে আমাকে টাইম দিতে হবে। তো দেখো কতগুলো পাতা বার করলাম, পচে গেছে। দিয়ে এই জলটাই তো আবার স্নান করি, কাপড় কাচি, আবার মুখে চোখেও দিই, তো খারাপ লাগছিলো, ওই জন্যে ভাবলাম না পরিষ্কার করি। আর বর বলছিল না পরিষ্কার করতে হবে না, আমি করে দেবো। তো আমি ভাবলাম জল যখন নেই, অল্প জল পড়ে আছে, তো আমি পরিষ্কার করে দিই, সে কারণে পরিষ্কার করছিলাম। আর এই জন্যই বলছিলাম যে আমরা নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে বউরা, আমাদেরকে প্রয়োজনে বাড়ির সব কিছুই একাই সামলাতে হয়। আর সেরকমভাবে সামলানোর মতো আমাদের মানে আলাদা যে কাজের লোক চাই বা কিছু, হয়তো সামর্থ্যও থাকে না। আর আমরাও মেয়েরাও কিপটেমো করে চলি যে যেটুকু টাকা আলাদা লোককে দেবো সেইটুকু টাকা অন্য কাজে আমাদের সংসারে ব্যবহার হবে, আর আমাদের কাজ আমরা নিজেরাই করব। সে কারণেই আমিও হয়তো অনেকটাই তেমনই, মাকেও দেখে এসেছি, আমি নিজেও তাই করি যে না কাজের লোক রাখবো, তার থেকে আমি বরং এই কাজগুলো আমি নিজেই করি। আর কাজের লোক রাখলেও এই সব কাজগুলো করবে না। এখনকার দিনের কাজের লোকরাও একটু অন্যরকম স্ট্যান্ডার্ডিটি হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন কমপ্লিট করে দিলাম আর ভালো করে ঢেকে দিলাম যেন পাতাগুলো না পড়ে। আর পা ধুয়ে গেল আমার শ্বশুর, বাইরে গেছিলো বাগানে, তো আমি বললাম ওখানে গিয়ে কলে জল ছাড়বে আর পুরো রকটা জলে জলাময় হবে। তো আমি ভাবলাম যে না এখানে জল আছে, তুমি এখানে পাটা ধুয়ে তারপর যাও। তো ওখানে গিয়ে পাটা ধুয়ে নিল। আর আমি এদিকে ঝাড় দিয়ে কমপ্লিট করে চলে যাব এখন ওপরে। ওপরে গিয়ে আবার ওপরে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে রেখেছি, সেগুলো গোছানো হয়নি, রান্নার ফাঁকে এক টাইমে গেছিলাম, তুলে রেখে এসেছি। তো চলো এখন ওপরে যাই।
দেখো আমার মুখ চোখের অবস্থা। ওপরে এলাম, দিয়ে এখন গা ধুবো, কাপড় ছাড়বো। আবার দেখো এক গাদা কাপড়ও আছে গোছা ভাঁজ করতে, ছাদ থেকে তুলে রেখে।
তো চলো এখন আমি ফ্রেশ হয়ে আসি, তারপর আবার দেখা হবে। তো হাই ফ্রেন্ডস, আমি এখন রেডি হয়ে এলাম, মানে ফ্রেশ হলাম, গা হাত পা ধুয়ে জামা নাইটি চেঞ্জ করলাম, দিয়ে এসে দেখো জামা কাপড়ও গোছানো হয়ে গেছে।
তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।